So what we'll do is just take that, Joe, put it in, and then
একসময় যার মাথার দাম ঘোষণা করেছিল যুক্তরাষ্ট্র, সেই মানুষটি আজ হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অতিথি। সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট আহমেদ আল শারাকে যুক্তরাষ্ট্র একসময় সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করেছিল। তার মাথার দাম ঘোষণা করেছিল এক কোটি ডলার। অথচ সেই শারাই দশ নভেম্বর সোমবার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করলেন হোয়াইট হাউসে। ট্রাম্পের কাছ থেকে নিজের ও স্ত্রীর জন্য পেলেন উপহার। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার এই সফরই বদলে দিল দুই দেশের সম্পর্কের ইতিহাস। উনিশশো ছেচল্লিশ সালে সিরিয়া স্বাধীন হওয়ার পর প্রথমবারের মতো দেশটির কোনো প্রেসিডেন্ট হোয়াইট হাউস সফর করে ইতিহাস সৃষ্টি করলেন। সফরে ট্রাম্প শারা বৈঠকের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যাতে দেখা যায় ট্রাম্প শারার গায়ে পারফিউম ছিটিয়ে দিচ্ছেন এবং বলছেন, এটা সেরা, আরেকটা আছে তোমার স্ত্রীর জন্য। এরপর হঠাৎ কৌতুক করে ট্রাম্পকে জিজ্ঞাসা করতে শোনা যায়, তোমার কয়জন স্ত্রী? ট্রাম্পের প্রশ্নে হাসির রোল পড়ে যায়। আল-শারা উত্তর দেন, একজন। ট্রাম্প তখন আবার ঠাট্টা করে বলেন, ভবিষ্যতে কি হয় সেটা তুমি জানো না। এ সফরে আল শারাও ট্রাম্পকে বেশ কিছু উপহার দিয়েছেন বলে জানান। তিনি ট্রাম্পকে সিরিয়ার প্রাচীন ইতিহাসের কিছু প্রতীক উপহার দিয়েছেন। এর মধ্যে ছিল প্রাচীন প্রতিলিপি, যেমন ইতিহাসের প্রথম বর্ণমালা, প্রথম ডাকটিকিট, সঙ্গীতের প্রথম নোট এবং প্রথম শুল্ক করের নিদর্শন। শারা ট্রাম্প সাক্ষাতে আল শারার কঠিন অতীত প্রসঙ্গ টেনে ট্রাম্প বলেন, আমাদের সবার জীবনেই কঠিন সময় গেছে, কিন্তু তারটা সত্যিই কঠিন ছিল। তিনি বলেন, সত্যি বলতে যদি তোমার অতীতটা এমন না হতো তবে হয়তো আজকের সুযোগও পেতে না।
Yeah.
শারা ট্রাম্পের এই বৈঠক এমন এক সময় হলো যখন যুক্তরাষ্ট্র সিরিয়ার ওপর আরোপিত নিষেধাজ্ঞা একশো আশি দিনের জন্য স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। বৈঠকে আল শারা সিরিয়ার ওপর যুক্তরাষ্ট্রের আরোপিত নিষেধাজ্ঞা স্থায়ীভাবে প্রত্যাহার করে নেওয়ার অনুরোধ জানান। তিনি বলেন, নিষেধাজ্ঞাগুলো আসাদ সরকারের মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে আরোপ করা হয়েছিল। গত বছর সিরিয়ার দীর্ঘদিনের প্রেসিডেন্ট বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হলে ক্ষমতায় আসেন তেতাল্লিশ বছর বয়সী আহমেদ আল শারা। সন্ত্রাসীর তালিকা থেকে শুরু করে হোয়াইট হাউসের অতিথি আহমেদ আল শারার যাত্রা যেন ইতিহাসের এক বিস্ময়। এই সফর দুই দেশের সম্পর্কে নতুন অধ্যায় যোগ করেছে। তবে আগামীর কূটনীতি কেমন হবে সেটি এখন দেখার বিষয়।